দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি প্যাকেজ, Amin Foods এর খাঁটি গাওয়া ঘি। এর মধ্যে রয়েছে Amin Foods এর খাঁটি গাওয়া ঘি। আপনারা দেখতে পাচ্ছেন Amin Foods এর খাঁটি গাওয়া ঘি আমরা কিভাবে প্যাকেজিং করছি। ডিসপ্লেতে আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমাদের যে দানা দানা খাঁটি গাওয়া ঘি, এই ঘিটা তৈরি করা হয় একদম সিরাজগঞ্জের দক্ষ কারিগর দ্বারা। শুধু দক্ষ বললে ভুল হবে, দীর্ঘদিন ধরে যারা গাওয়া ঘি তৈরি করতেছেন তাদের দ্বারাই আমরা তৈরি করে থাকি আমাদের স্পেশাল খাঁটি গাওয়া ঘি। আমাদের এই খাঁটি গাওয়া ঘি গ্রামের গাভীর দুধ থেকে তৈরি করা হয় খাঁটি গাওয়া ঘি। আমাদের এই খাঁটি গাওয়া ঘি আপনি বাসায় যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন। সব থেকে মজার বিষয় হলো কি জানেন, Amin Foods এর খাঁটি গাওয়া ঘি আপনি চামচে উঠিয়ে মুখে দিয়ে খেতে পারবেন, কোনো ধরনের অসুবিধা নাই। কারণ এই Amin Foods এর গাওয়া ঘিতে কোনো ধরনের কেমিক্যাল, কোনো ধরনের কার্বাইড, কোনো ধরনের কোনো রং কিছুই ব্যবহার করা হয়নি। শুধুমাত্র একদম অরিজিনাল দুধ সংগ্রহ করে, দুধ থেকে ফ্যাট আলাদা করে, ক্রিম যেটাকে বলে সেটাকে আলাদা করে, ক্রিম দক্ষ কারিগরের দ্বারা কাঠের চুলায় জ্বালিয়ে তৈরি করা হয় দানাদার খাঁটি গাওয়া ঘি, যা খেলে আপনি হারিয়ে যাবেন একদম গ্রামের সেই ছোট্টবেলায়, যখন আপনি আপনার মায়ের হাতে রান্নায় স্বাদ পেয়েছেন বা মায়ের হাতে তৈরি করা গাওয়া ঘির স্বাদ নিয়েছিলেন। এখন হয়তো ভুলে গিয়েছেন, কিন্তু আবারও যদি আপনার হাতে এই বক্সটি তুলে দেওয়া হয় তাহলে আপনি নিঃসন্দেহে সেই মায়ের কথাই মনে পড়বে। আমরা আপনার সেই মায়ের কথা কিংবা ছোটবেলার সেই খাঁটি জিনিসের স্বাদ দিতে আমরা কাজ করছি নিরলসভাবে। Amin Foods আমরা সারা বাংলাদেশে 64 জেলায় যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজেই অর্ডার করতে পারবেন Amin Foods এর ওয়েবসাইট, ফেসবুক পেজ কিংবা ফোন নাম্বারে। তাহলে দেরি কেন, এখনই অর্ডার করুন। অর্ডার করতে হলে আপনাকে অগ্রিম 1 টাকাও পেমেন্ট করতে হবে না, বরং আপনি ফোন কলের মাধ্যমে অর্ডার করলে কিংবা মেসেজ দিয়ে অর্ডার করলে কিংবা ওয়েবসাইটে অর্ডার করলেই আপনার বাসায় পৌঁছে যাবে এরকম একটি সুন্দর খাঁটি গাওয়া ঘির বক্স। বক্সটি যখন আপনার হাতে তুলে দিবে তখন আপনি এই বক্সটি আমার ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে বক্স খুলে আপনি খেয়ে দেখবেন। যদি আমাদের কথার সাথে কাজের মিল না থাকে তাহলে আমাদের প্রোডাক্টটা আমাদের ডেলিভারি ম্যানকে ফেরত দিয়ে দেবেন। আর যদি আমাদের কথার সাথে কাজের মিল খুঁজে পান তাহলে আমাদের এই পণ্যটি ব্যবহার করবেন। আশা করি আমাদের Amin Foods এর পরিবারের একজন সদস্য হয়ে যাবেন, নিশ্চিত করে বলতে পারি। তাহলে অবশ্যই অর্ডার করুন আমাদের Amin Foods এর পেজ, ওয়েবসাইট কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার।